বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব Kolkata Knight Riders versus Chennai Super Kings, এই দুটো বড় আইপিএল টিমকে নিয়ে কিন্তু আজ কিন্তু কম্পেয়ার করব যে কোন টিমের কোথায় স্ট্রংনেস আছে, কোন টিমের কোথায় উইকনেস আছে। এই দুটো টিমকে নিয়েই মেনলি কিন্তু কম্পেয়ার করব যে মেনলি চেন্নাই সুপার কিংসের ওপেনারে কেমন strong, Kolkata Knight Riders opener কেমন স্ট্রং, মানে চেন্নাই সুপার কিংসের ওপেনার স্ট্রং বেশি না Kolkata Knight Riders opener strong বেশি। তারপরে হায়দ্রাবাদ কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইন আপ কেমন, চেন্নাই সুপার কিংসের বোলিং লাইন আপ কেমন। তারপর লাস্টে কিন্তু একটা পার্সেন্টেজ দেবো যে চেন্নাই সুপার কিংস একশোর মধ্যে কত পার্সেন্টেজ আর কলকাতা একশোর মধ্যে কত পার্সেন্টেজ, সেটা কিন্তু লাস্টে কিন্তু আমরা দেখবো, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আইপিএল দু হাজার পঁচিশ পঁচিশে কোন team exactly best playing eleven নিয়ে কিন্তু মাঠে নামতে চলেছে, সেটা কিন্তু এই ভিডিও তোমরা দেখলে এ টু জেড কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে কোন টিমের কোথায় দুর্বল, কোন টিমের কোথায় স্ট্রং আছে, সেটা নিয়ে কিন্তু আজ কিন্তু মেনলি এই ভিডিওটা তৈরি করব। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে Just Sports Bangla এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যেসব তোমাদের বন্ধুরা যারা ক্রিকেট আইপিএল ভক্ত আছে তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব চেন্নাই সুপার কিংস আর কলকাতা নাইট রাইডার্স এই দুটো টিম অকশানের আগে কোন প্লেয়ারগুলো রিটার্ন করেছে বা ধরে রেখেছিল সেগুলো আগে এক নজরে দেখা যাক। তো ফার্স্ট কলকাতা নাইট রাইডার্স দেখা যাক যে কোন প্লেয়ারগুলো রিটার্ন করেছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেগা অকশনের আগে কিন্তু Andre Russell, Sunil Narine, Rinku Singh, Ramandeep Singh, Varun Chakravarthy আর হর্ষিত রানা, এই ছটা প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অকশনের আগে ধরে রেখে দিয়েছিল, ঠিক আছে। আর কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় তাদের captain, Ravichandra Ashwin sorry Ravindra Jadeja, M S Dhoni, তারপরে তারপরে মাথিশা পাথিরানা, ঠিক আছে, শিবম দুবে, এই কটা প্লেয়ার কিন্তু তারা কিন্তু ধরে রেখেছিল। এই পাঁচটা প্লেয়ারকে তারা কিন্তু ধরে রেখেছে। তো চেন্নাই সুপার কিংসের কাছে কিন্তু একটা আরটিএম কার্ডের অপশান ছিল। তো এবার দেখা যাক যে Kolkata Knight Riders mega auction থেকে কোন কোন প্লেয়ারগুলোকে পারচেস করেছে, ঠিক আছে, সেগুলো এক নজরে দেখা যাক। মেনলি কিন্তু যে সব প্লেয়ারের আলোচনা করব না, মেনলি আলোচনা করবো যেসব যেসব প্লেয়ারগুলো প্লেয়িং ইলেভেনে সুযোগ পায় সেই সব প্লেয়ার প্লেয়ারগুলোর কিন্তু নাম কিন্তু এই ভিডিও আলোচনা করার প্লেয়িং ইলেভেন কিন্তু তৈরি করব। তো ফার্স্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কী করতে আসবে, দেখো আমরা জানি যে নেক্সট ইয়ার কিন্তু ফিল সল্টের সাথে কিন্তু যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই সময় কিন্তু ফিল সল্ট আর সুনীল নারিন কিন্তু ওপেন করেছিল। এবার কিন্তু ফিল সল্টের জায়গায় কিন্তু হয় কুইন্টন ডিকক আর নাহলে কিন্তু গুরবাজ, এই দুটো ওপেনার প্লেয়ারের মধ্যে একটা কিন্তু সুনীল নারিনের কিন্তু জুটি হতে চলেছে। তবে এইট্টি পার্সেন্ট চান্স আছে ফার্স্ট প্লেয়িং ইলেভেনে কিন্তু কুইন্টন ডিকককে কিন্তু সুযোগটা দেওয়া হবে, কারণ কুইন্টন ডিককের কিন্তু তার কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, আইপিএলের অনেক অভিজ্ঞতা আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, ওই জন্য কিন্তু সিনিয়র প্লেয়ার কুইন্টন ডিকককে কিন্তু ফার্স্টে কিন্তু সুযোগ দেওয়া হবে সুনীল নারিনের সঙ্গে কিন্তু ওপেনার পজিশনে, ঠিক আছে। তিন নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আংক্রিশ রঘুবংশী বা আজিঙ্কিয়া রিয়ানি, তবে যেটা রিপোর্ট আসছে যে আজিঙ্কিয়া রিয়ানি কিন্তু প্লেয়িং ইলেভেনে খেলবে আর ক্যাপ্টেন্সি কিন্তু আজিঙ্কিয়া রিয়ানি কিন্তু সামলাবে, কারণ শ্রেয়াস আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু অ্যাঙ্কার রোলে কিন্তু খেলতো। জানি যে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু Quinton de Kock, Sunil Narine, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Venkatesh এরা কিন্তু সব পাওয়ারফুল ব্যাটসম্যান, এরা কিন্তু অ্যাটাকিং পছন্দ করে। আর কিন্তু এই আজিঙ্কিয়া রিয়ানি, শ্রেয়াস আয়ার, মনীষ পান্ডে এইসব প্লেয়ারগুলো কিন্তু অ্যাঙ্কার রোলে খেলতে কিন্তু পছন্দ করে, মানে টিমটাকে কিন্তু বিল্ড করতে বা টিমটাকে কিন্তু ধরে রাখতে কিন্তু সিচুয়েশান বুঝে কিন্তু এরা ম্যাচ কিন্তু ফিনিশ করতে পারে। তো একটা কিন্তু সিনিয়র ব্যাটসম্যান কিন্তু আজিঙ্কিয়া রিয়ানিকে কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু খেলার সুযোগটা করে দেবে, ঠিক আছে। চার নম্বর পজিশনে কিন্তু সব থেকে বেশি দামে যে প্লেয়ারটা কিনেছে কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু চার নম্বর পজিশনে কিন্তু ইউজ করবে, নেক্সট সিজনও তাই করেছিল। পাঁচ নম্বর পজিশনে কিন্তু রিঙ্কু সিং, যে রিঙ্কু সিং রকেট রিঙ্কু নামে পরিচিত, সেই রিঙ্কু সিংকে কিন্তু পাঁচ নম্বর পজিশনে কিন্তু সুযোগ দেবে, কেননা রিঙ্কু সিং কিন্তু এমনই একটা ফিনিশার যে ফিনিশার কিন্তু ইন্ডিয়ার কিন্তু আমরা কিছুদিন পর ফিউচার ইন্ডিয়ার, ঠিক আছে। তো রিঙ্কু সিং কিন্তু কলকাতা একটা অ্যাসেট বলতে পারো। তা পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছ নম্বরে কিন্তু আন্ড্রে রাসেলকে কিন্তু ব্যাক করবে, কারণ আন্ড্রে রাসেলের মধ্যে কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে আইপিএলের, ঠিক আছে। আন্ড্রে রাসেল ছ নম্বরে আসবে, রামানদীপ সিং কিন্তু সাত নম্বর পজিশনে আসবে, আট নম্বর পজিশনে কিন্তু হার্ষিত রানা। কেন বলছি হার্ষিত রানা? কারণ হার্ষিত রানা সে কিন্তু শুধুমাত্র বল করতে পারে না, সে কিন্তু তার ব্যাটিং যে স্কিলটা কিন্তু দারুণ। ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর, ফার্স্ট ক্লাস ক্রিকেটে কিন্তু প্রচুর রান করেছে কিন্তু এই হার্ষিত রানা। তো হার্ষিত রানাকে কিন্তু তারা কিন্তু আট নম্বরে কিন্তু ব্যাটিং বলের বোলিংয়ের লাইন আপের সাথে কিন্তু ব্যাটিং পজিশনে কিন্তু কিছু না কিছু কন্ট্রোভার্সি দিতে পারবে দলের স্বার্থে, ঠিক আছে। ন নম্বর পজিশনে কিন্তু আনরিক নকিয়া, সাউথ আফ্রিকার এই এক পেস বলার, যে যে বলার পার মিনিটে বা পার সেকেন্ডে কিন্তু দেড়শো কিলোমিটার কিন্তু বল করতে পারে, ঠিক আছে। দেখো অনেকে তোমরা প্রশ্ন করছিলে যে দাদা আনরিক নকিয়া তো দিল্লি ক্যাপিটালসে প্রচুর মার খেয়েছে। দেখো দিল্লি ক্যাপিটালসের পিচটা কিন্তু অন্যরকম, পাটা পিচ বলতে পারো, কারণ দিল্লি ক্যাপিটালসে মিচেল স্টার্ক কেন, যত বুমরার মতন বলাররা কিন্তু মার খেয়ে যাবে। কারণ যে তোমার দিল্লি যে প্রিমিয়ার লিগটা হয়, দিল্লি প্রিমিয়ার লিগে কিন্তু দুশো আশি, দুশো কুড়ি, দুশো চল্লিশ, দুশো ষাট এরকম কিন্তু কুড়ি ওভারে কিন্তু রান হয়েছে। তো দিল্লির যে উইকেটটা কিন্তু পাটা পিচ, এখানে কিন্তু যে কোনো বলার কিন্তু মার খেয়ে যাবে, যত বড়ই বলার আসুক কিন্তু মার খেয়ে যাবে। তো ওই জন্য আনরিক নকিয়া কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে ভালো বল করেছে, দারুণ বল করেছে। তো আনরিক নকিয়া কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু মারাত্মক হতে পারে। কিন্তু যে টি টেন লিগটা হচ্ছে আবু দুবাই, এই টি টেন লিগে কিন্তু সে কিন্তু দুদিন বল কর মানে এই কিছুদিন আগে কিন্তু দুবার আর টি টেন লিগে কিন্তু আনরিক নকিয়া যে টিমে ছিল সেই টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। সেই চ্যাম্পিয়ন যেদিন হয়েছে সেদিনে কিন্তু দু ওভার বল করে কিন্তু তিনটে উইকেট দিয়ে কিন্তু চোদ্দো রান দিয়েছে দু ওভার বল করে। আনরিক নকিয়া কিন্তু দারুণ ফর্মে আছে। আর স্পেন্সার জনসন এই এক ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার যে মিচেল স্টার্কের সঙ্গে কিন্তু তুলনা করা যেতে পারে, ঠিক আছে, মিচেল স্টার্কের মতন হতে পারে কিন্তু স্পেন্সার জনসন ফিউচার ইনভেস্ট করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। তো এই কটা প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু বোলিং নাইবে না হর্ষিত রানা, আনরিক নকিয়া ন নম্বরে, দশ নম্বর পজিশনে কিন্তু বৈভব অরোরা, যে বৈভব অরোরা কিন্তু হর্ষিত রানা আর বৈভব অরোরা এই দুটো কিন্তু বোলিং লাইন আপ কিন্তু নেক্সট সিজন যে সিজনটা কে কে আর চ্যাম্পিয়ন হয়েছে মানে ভীষণ ভূমিকা ছিল কিন্তু হর্ষিত রানা আর বৈভব অরোরা চ্যাম্পিয়ন করার পিছনে। কারণ বৈভব বৈভব অরোরা কিন্তু সে কিন্তু ওপেনারে মানে পাওয়ার প্লেতে কিন্তু সুইং বল করতে পারে, তারপরে ইয়ার্কার বল করতে পারে, দারুণ বলার এক মানে খুব অল্প দামে কিন্তু পেয়ে গেছে কিন্তু বৈভব অরোরা। অবভিয়াসলি এগারো নম্বরে বরুণ চক্রবর্তী আসবে, কারণ বরুণ চক্রবর্তী আর সুনীল নারিন এই আট ওভারের মধ্যে কিন্তু বিপরীত ব্যাটসম্যানদের কিন্তু কাবু করতে পারে। বারো নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি কলকাতা নাইট রাইডার্স ব্যাটিং কাউকে আনতে চায় তাহলে কিন্তু মনীষ পান্ডেকে আনতে পারবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, ঠিক আছে। আর যদি কোনো বোলিং কাউকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দরকার হয় তাহলে কিন্তু উমরান মালিকের মতন কিন্তু একটা এক্সপিরিয়েন্স মানে কি স্পিড বলার আছে, গান বলার আছে, ঠিক আছে। তো এইবার আমরা আলোচনা করব চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনটা কেমন হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশটা একটু নজর দেবো, ঠিক আছে। তো দেখো চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গায়কোয়াড় তাদের ক্যাপ্টেন ওপেন করবে। ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে কিন্তু ডেভন কনওয়ে, এই ডেভন কনওয়ের সাথে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়ের কিন্তু একটা দারুণ কিন্তু কম্বিনেশন কিন্তু আমরা দুই তিন বছর দেখছি। তো এই দুটো কম্বিনেশন কিন্তু আবারও আমরা দেখতে চলেছি। তিন নম্বর পজিশনে কিন্তু Rachin Ravindra, future invest, future player Chennai Super Kings তাকে আবারও কিন্তু ব্যাক করেছে। চেন্নাই সুপার কিংস কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মতনই কিন্তু তারা কিন্তু প্লেয়ারগুলোকে কিন্তু ব্যাক করে, গ্রুম করে, ট্রাস্ট করে, বিশ্বাস করে, ঠিক আছে। তো রাচিন রবীন্দ্রও কিন্তু কলকাতা এই চেন্নাই চেন্নাই সুপার কিংসের কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু খেলবে। চার নম্বর পজিশনে কিন্তু রাহুল ত্রিপাঠী। দেখো রাহুল ত্রিপাঠী কিন্তু এমনই একটা প্লেয়ার, সে কিন্তু একার দমে কিন্তু ম্যাচ কিন্তু ফিনিশ করতে পারে। যেদিন রাহুল ত্রিপাঠীর দিন থাকবে সেদিন কিন্তু একাই কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারে। দারুণ ক্লাসিক প্লেয়ার রাহুল ত্রিপাঠী, ওপেন করতে পারে, মিডল অর্ডারে খেলতে পারে, ফিনিশেও কিন্তু খেলতে পারে। কলকাতা নাইট রাইডার্স দু হাজার একুশ সালে যখন ফাইনাল খেলেছিল তখন কিন্তু রাহুল ত্রিপাঠী কিন্তু মিডল অর্ডারে কিন্তু একাই সামলেছিল। তো রাহুল ত্রিপাঠী কিন্তু দারুণ ট্যালেন্টেড প্লেয়ার। তো চার নম্বরে কিন্তু রাহুল ত্রিপাঠী, পাঁচ নম্বরে কিন্তু শিবম দুবের মতন একটা দারুণ অলরাউন্ডার প্লেয়ার শিবম দুবে কিন্তু চেন্নাই সুপার কিংসে যখন থেকে খেলছে সে কিন্তু সেই তখন থেকে কিন্তু ভালো পারফরমেন্স কন্টিনিউ করছে চেন্নাই সুপার কিংসের। তো পাঁচ নম্বরে চেন্নাই সুপার কিংসের শিবম দুবে খেলবে। ছ নম্বরে কিন্তু রবীন্দ্র জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা, এই রবীন্দ্র জাদেজা কিন্তু দু হাজার মেবি কিন্তু যে গুজরাট টাইটানের সাথে যখন চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার বাইশ সালে, চেন্নাই সুপার কিংস চ্যাম্পিয়ন হয়, সেই সময় কিন্তু সেই ইনিংস কিন্তু আমরা কেউই ভুলবো না। এক ওভারে দশ রান বাকি ছিল বা বারো রান বাকি ছিল, ব্যাক টু ব্যাক ছয় আর চার মেরে কিন্তু মোহিত শর্মার বলে কিন্তু এক ওভারে রানটা তুলে দিয়েছিল। তো রবীন্দ্র জাদেজা কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু একটা অ্যাসেট, বা এম এস ধোনির পরে কিন্তু তাকে ভাবা হয় যে রবীন্দ্র জাদেজা কিন্তু এম এস এই চেন্নাই সুপার কিংসে প্রচুর কিছু দিয়েছে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে। তো ছ নম্বরে রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে কিন্তু স্যাম কারন। দেখো এই স্যাম কারন কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়েই কিন্তু প্রথমে খেলেছিল, তো চেন্নাই সুপার কিংসের হয়েই কিন্তু স্যাম কারন কিন্তু দারুণ পারফরমেন্স করতে পারে, কারণ এম এস ধোনির মাস্টার মাইন্ডে কিন্তু স্যাম কারনের কিন্তু গেম মানে তার প্ল্যানিং কিন্তু চেঞ্জ হতে পারে। স্যাম কারন কিন্তু দারুণ হয়তো খেলতে ব্যাট বল দুটোই করতে পারে, ঠিক আছে। আট নম্বরে এম এস ধোনি আসবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, ঠিক আছে। ন নম্বরে কিন্তু রবিচন্দ্র অশ্বিন। এই রবিচন্দ্র অশ্বিন আর রবীন্দ্র জাদেজা প্রথমে কিন্তু এই দুটো প্লেয়ারের কিন্তু কম্বিনেশন ছিল কিন্তু স্পিনার অ্যাটাক, সেটা কিন্তু আবার নিয়ে এসেছে রবীন্দ্র রবিচন্দ্র অশ্বিনকে কিন্তু ব্যাক করেছে চেন্নাই সুপার কিংস। দশ নম্বর রবিচন্দ্র অশ্বিনকে কিন্তু আমি এক দেড় মাস আগে তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট কোনো প্লেয়ারকে যদি মেগা অকশন থেকে একটা প্লেয়ারকে যদি কিনতে হয় সেটা রবিচন্দ্র অশ্বিনকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিনবেই চেন্নাই সুপার কিংস, কিন্তু সেটাই কিন্তু তারা কিন্তু করলো। এক মাস আগে আপডেট দিয়ে দিয়েছিলাম। নূর আহমেদের আপডেটটাও দিয়েছিলাম যে চেন্নাই সুপার কিংস কিন্তু নূর আহমেদের পিছনেও কিন্তু যেতে পারে, নূর আহমেদকেও কিন্তু তারা কিন্তু অকশন থেকে নিয়েছে। তো নূর আহমেদ কিন্তু দারুণ প্লেয়ার, আফগানিস্তানে রাশিদ খানের পরে কিন্তু নূর আহমেদকেই কিন্তু মানে দেখা হচ্ছে। তো নূর আহমেদ কিন্তু ক্লাসিক প্লেয়ার। এগারো নম্বরে কিন্তু খালিল আহমেদ, বা কিন্তু যদি বিদেশি কোনো প্লেয়ার যায় এগারো নম্বরে তাহলে কিন্তু ন্যাথান ইটস, ঠিক আছে। তো খালিল আহমেদের সঙ্গে কিন্তু যেতে পারে, ইন্ডিয়ান প্লেয়াররাই কিন্তু যেতে পারে, বা ন্যাথান ইটসের সঙ্গে যেতে পারে। Sorry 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 এখানে কিন্তু এগারো নম্বরে বা এই যে দশ নম্বরে, এখানে হয়তো দশ নম্বরে নূর নূর আহমেদের জায়গায় হয়তো দশ নম্বরে কিন্তু মাতিসা পাতিরানাকে হয়তো ব্যাক করতে পারে। মাতিসা পাতিরানা সরি মাতিসা পাতিরানা মাতিসা পাতিরানা কিন্তু নূর আহমেদের জায়গায় কিন্তু, কারণ মাতিসা পাতিরানা কিন্তু চেন্নাই সুপার কিংস রিটার্ন করেছে, আর চেন্নাই সুপার কিংস কিন্তু অ্যাসেট প্লেয়ার। তো মাতিসা পাতিরানা কিন্তু দশ নম্বরে, আর এগারো নম্বরে কিন্তু খালিল আহমেদকে কিন্তু খেলার কিন্তু সুযোগ দেবে, আর বারো নম্বরে কিন্তু আনশুল কম্বুজ বা বিজয় শঙ্কর, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু ইউজ করবে। এবার আমরা আলোচনা করব এই দুটো বড় টিমের কোথায় কার স্ট্রংনেস, কোথায় কার উইকনেস, সেটা নিয়ে কিন্তু আমরা এবার আমরা আলোচনা কম্পেয়ার করব। তো ফার্স্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্স ওপেনারে কে করবে সেটা একটু দেখা যাক। দেখো কলকাতা নাইট রাইডার্স ওপেন করবে কিন্তু কুইন্টন ডিকক আর সুনীল নারিন, ঠিক আছে।
আর কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু ওপেনার ওপেন করবে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় আর কিন্তু ডেভন কনওয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু পাল্লা ভারী কিন্তু কলকাতা নাইট রাইডার্সের চেয়ে কিন্তু ওপেনার পজিশনে, কারণ ঋতুরাজ গায়কোয়াড় প্রত্যেকটা সিজনেই কিন্তু ওপেনার পজিশনে দারুণ খেলছে, ঠিক আছে, কন্টিনিউ কিন্তু ভালো পারফরমেন্স করছে। আর ডেভিন কনওয়ে কিন্তু সে কিন্তু কন সেও কিন্তু ভালো পারফর্ম দিচ্ছে। তো তো চেন্নাই সুপার কিংসের ওপেনার পজিশনে কিন্তু এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু চেন্নাই সুপার কিংসকে দেবো, আর কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু ফর্টি পার্সেন্ট দেবো। কেন কেন বলছি দেখো, সুনীল নারিন এমনই একটা প্লেয়ার, যদি তার মানে খেটে যায় ব্যাটিংয়ে তাহলে সেই দিন কিন্তু সে বড় রান করতে পারে, যদি না খাটে তো এক এক বলে কিন্তু আউট। সুনীল নারিনের কোনো বিশ্বাস নেই, ঠিক আছে। আর কুইন্টন ডিকক অবভিয়াসলি সে বেটার প্লেয়ার। তো Kolkata Knight Riders forty percent opener পজিশনে দিলাম, আর চেন্নাই সুপার কিংস কিন্তু সিক্সটি পার্সেন্ট। এবার আমরা দেখবো যে চেন্নাই সুপার কিংসের মিডল অর্ডারে কে কে ব্যাট করতে চলেছে বা কোথায় কতটা স্ট্রংনেস কলকাতা নাইট রাইডার্স থেকে চেন্নাই দেখা যাক। তো Chennai Super Kings middle order কিন্তু রাচিন রবীন্দ্রা, রাহুল ত্রিপাঠী আর কিন্তু শিবম দুবে, এই তিনটে কিন্তু মিডল অর্ডার পজিশনে কিন্তু সামলাবে। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু আজিঙ্কিয়া রেহানি ফার্স্ট প্লেইং ইলেভেনে খেলবে, ভেঙ্কটেশ আয়ার আর কিন্তু রিঙ্কু সিং। তো অবভিয়াসলি কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু মিডল অর্ডারটা কিন্তু বেশি স্ট্রং, কারণ কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আজিঙ্কি রিহানির মতন কিন্তু অভিজ্ঞতা প্লেয়ার আছে, যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু দারুণ ফর্মে আছে, আর দু বছর ধরে এই দু বছর কিন্তু চেন্নাইয়ের হয়েও কিন্তু দারুণ কিন্তু বেটার কিন্তু সে কিন্তু মিডল অর্ডারে কিন্তু ব্যাট করেছে। ভেঙ্কটেশ আয়ার অবভিয়াসলি প্রত্যেক সিজনেই কিন্তু ভেঙ্কটেশ আয়ার দারুণ খেলছে কলকাতার হয়ে। রিঙ্কু সিংয়ের তো মানে আলাদা করে বলার কোনো জায়গাই নেই, ঠিক আছে। আর চেন্নাই সুপার কিংস রাহুল ত্রিপাঠী, দেখো রাহুল ত্রিপাঠী খুব একটা ফর্মে নেই আইপিএল গত সিজনে আমরা দেখেছি, শিবম দুবেও ভালো খেলছে। আর রাচিন রবীন্দ্রার কথা বাদই দিলাম, ঠিক আছে। রাচিন রবীন্দ্রা মানে কোনো ম্যাচে ভালো খেলে, কোনো ম্যাচে ভালো, মানে বড় ইনিংস কিন্তু খেলতে পারে না, কুড়ি রান তিরিশ রান এরকম কিন্তু ইনিংস খেলে রাচিন রবীন্দ্রা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার কিন্তু সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট রাখলাম, আর চেন্নাই সুপার কিংস কিন্তু থার্টি বা ফর্টি পার্সেন্ট রাখলাম। তোমরা কমেন্টে লিখবে যে চেন্নাই সুপার কিংসের মিডল অর্ডার স্ট্রং বেশি না কলকাতা নাইট রাইডার্সের স্ট্রং। তবে খাতা কলমে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার প্রচুর স্ট্রং, সেভেন্টি পার্সেন্ট। এবার আমরা দেখব যে কলকাতা নাইট রাইডার্স না চেন্নাই সুপার কিংস, যে ফিনিশার, ফিনিশারে কাদের স্ট্রংনেসটা বেশি আছে। দেখো Chennai Super Kings finisher batsman কে ফিনিশার কিন্তু করবে, ফিনিশ করে ম্যাচ ফিনিশ করবে কিন্তু রবীন্দ্র জাদেজা, স্যাম কারন আছে, স্যাম স্যাম কারন আছে, স্যাম কারন আর কিন্তু এম এস ধোনি, এই দুটো তিনটে মেনলি কিন্তু এম এস ধোনি আর কিন্তু রবীন্দ্র জাদেজা, স্যাম কারনের জায়গায় হয়তো বিজয় শঙ্করও খেলাতে পারে, ঠিক আছে। তো এই তিনটে প্লেয়ার আছে। আচ্ছা, কলকাতা নাইট রাইডার্স মেনলি কিন্তু রামানদীপ সিং, আন্ড্রে রাসেল, এই দুটো প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ম্যাচ ফিনিশ করে। দেখো, রিঙ্কু সিংও কিন্তু ম্যাচ ফিনিশ করে, জাস্ট রিঙ্কু সিংকে কিন্তু মিডল অর্ডারে রাখলাম। রিঙ্কু সিংও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে তিনটে ফিনিশার আছে, মিডল অর্ডার ব্যাটসম্যান আছে, রিঙ্কু সিং, রামানদীপ সিং, আন্দ্রে রাসেল, যা দশটা আইপিএল টিমের নেই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো M S Dhoni number one কিন্তু ফিনিশার ব্যাটসম্যান ছিল, কিন্তু এম এস ধোনি কিন্তু এখন বয়স হয়ে গিয়েছে। আন্দ্রে রাসেল কিন্তু সে কিন্তু মানে নেক্সট ইয়ার সে কিন্তু বলে ভালো করেছে, ব্যাটিংও কিন্তু কন্ট্রোভার্সি দিয়েছে। রামানদীপ সিং সে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছে, তার সঙ্গে কিন্তু রিঙ্কু সিং মিডল অর্ডারও সামলায়, তাছাড়া কিন্তু সে ফিনিশারও সামলায়। আর এখানে কিন্তু রবীন্দ্র জাদেজা সে কিন্তু সেইভাবে ফিনিশার ব্যাটসম্যান না যে যদি রবীন্দ্র জাদেজাকে চার বলে মানে পনেরো রান থাকে বা আঠেরো রান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রবীন্দ্র জাদেজা সেইভাবে কিন্তু এখন এই এখনকার রবীন্দ্র জাদেজা কিন্তু প্রবলেম আসে। দু বছর আগে রবীন্দ্র জাদেজা সে কিন্তু পারতো, কিন্তু এখন সে কিন্তু অলরেডি কিন্তু টেস্ট ক্রিকেট থেকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু M S Dhoni M S Dhoni কিন্তু অনেকটা এক্স ফ্যাক্টর। তো সেই ক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার ব্যাটসম্যান কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট রাখলাম, আর চেন্নাই সুপার কিংস কিন্তু ফর্টি পার্সেন্ট। তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে, কারণ রিঙ্কু সিং, রামানদীপ সিং আর আন্দ্রে রাসেল, ঠিক আছে, ওই জন্য সিক্সটি পার্সেন্ট রাখলাম। এবারে দেখবো যে স্পিনার পজিশনে কোন টিম, কলকাতা নাইট রাইডার্স না চেন্নাই সুপার কিংস, এই দুটো টিমের মধ্যে স্পিনার পজিশন কোন টিমের বেশি স্ট্রংনেস দেখি স্ট্রং আছে। দেখো কলকাতা নাইট রাইডার্স বরুণ চক্রবর্তী আর কিন্তু সুনীল নারিন, এই দুটো প্লেয়ার কিন্তু কলকাতার কিন্তু মেন স্পিনার, ঠিক আছে। এই দুটো প্লেয়ার কিন্তু আট ওভার বল করবে, যেখানে কিন্তু বিপরীত টিমের ব্যাটসম্যানদের কিন্তু ঘায়েল করতে পারে। আর চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু রবীন্দ্র জাদেজা আর রবিচন্দ্র আশ্বিন, এই দুজনায় কিন্তু স্পিনার পজিশন মানে সামলাবে, বা তার সঙ্গে কিন্তু নূর আহমেদ আসতে পারে। তবে নূর আহমেদের জায়গায় কিন্তু মাথিশা পাথিরানাকে কিন্তু সুযোগ দিতে পারে, ঠিক আছে। তো রবীন্দ্র জাদেজা আর কিন্তু রবিচন্দ্র আশ্বিন, এই দুটো স্পিনার কিন্তু চেন্নাই সুপার কিংস, আর কলকাতার কিন্তু সুনীল নারিন আর কিন্তু বরুণ চক্রবর্তী। তো অবভিয়াসলি কিন্তু এখানে কিন্তু পারফরমেন্সের দিক থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্পিনার কিন্তু বেশি কিন্তু স্ট্রং, কারণ নেক্সট সিজন কিন্তু বরুণ চক্রবর্তী প্রায় বাইশটা কিন্তু উইকেট নিয়েছিল, সেম কিন্তু সুনীল নারিনও কিন্তু আঠারোটা উনিশটা উইকেট নিয়েছিল, ঠিক আছে। দেখো রবীন্দ্র জাদেজা কিন্তু সেও কিন্তু উইকেট উইকেট টেকার বলার, কিন্তু রবিচন্দ্র আশ্বিনের সঙ্গে কিন্তু এই দু তিন বছর আমরা কিন্তু সেইভাবে কিন্তু পারফরমেন্স আইপিএলে দেখছি না। তো এই ক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্পিনার কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু স্ট্রং কিন্তু চেন্নাই সুপার কিংসের চেয়ে, আর চেন্নাই সুপার কিংসের কিন্তু ফর্টি পার্সেন্ট। এবার আমরা দেখব লাস্ট, সেটা হচ্ছে ফার্স্ট বোলিং ইউনিট, যে ফার্স্ট বোলিং ইউনিটে কোন টিমের বেশি স্ট্রং। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্ট বোলিং ইউনিটে আসবে কিন্তু হর্ষিত রানা, বৈভব অরোরা আর কিন্তু হয় আনরিক নকিয়া, এই তিনটে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্ট বোলিং লাইন আপে আসবে, ঠিক আছে।
আর যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কেউ আসে সেটা হচ্ছে উমরান মালিক। আর চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু ফার্স্ট বোলিং ইউনিটে আসবে কিন্তু খলিল আহমেদ আসতে পারে, মাথিশা পাথিরানা আসবে, ঠিক আছে, আর কিন্তু স্যাম কারান, এই তিনজনাই কিন্তু ফার্স্ট বোলিং ইউনিটে কিন্তু সামলাবে। তো দেখো স্যাম কারান সেইভাবে কিন্তু আইপিএলে কিন্তু তার বোলিংয়ে কিন্তু সেরকম একটা কিন্তু স্মুথ নেই বা সেইভাবে কিন্তু তার কিন্তু নজর কাটতে পারেনি স্যাম কারানের বলে, ঠিক আছে। মাথিশা পাথিরানা কিন্তু জেনুইন কিন্তু উইকেট টেকার বলার। মাথিশা পাথিরানার কিন্তু মানে ইয়ার্কার বা যে কোনো ব্যাটসম্যান কিন্তু ঘাবড়াতে পারে। সে কিন্তু আইপিএলে কিন্তু প্রমাণ করে দিয়েছে, প্রুভ করেছে নিজেকে যে কত বড় প্লেয়ার মাথিশা পাথিরানা, যার জন্য কিন্তু চেন্নাই সুপার কিংস তাকে কিন্তু রিটেন করেছে। তো মাথিশা পাথিরানা কিন্তু দারুণ কিন্তু স্ট্রং বলার, এই একটা আছে ফাস্ট বলার। খালিল আহমেদও কিন্তু দিল্লির হয়ে কিন্তু নেক্সট সিজন কিন্তু ভালো বল করেছিল, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্সের কিন্তু হর্ষিত রানা, দেখো হর্ষিত রানা, বৈভব অরোরা আর কিন্তু তবে হ্যাঁ চেন্নাই সুপার কিংসের ওভারসিজ ফাস্ট বোলার কিন্তু স্ট্রং বেশি। আর কলকাতা নাইট রাইডার্সে কিন্তু হর্ষিত রানা, আর যদি আমি হর্ষিত রানার সাথে যদি খলিল আহমেদের তুলনা করি তাহলে কিন্তু অবভিয়াসলি কিন্তু হর্ষিত রানা কিন্তু স্ট্রং বেশি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট রাখলাম, কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট বোলিং ফিফটি পার্সেন্ট দিলাম আর চেন্নাই সুপার কিংসের ফার্স্ট বোলিং কিন্তু ফিফটি পার্সেন্ট দিলাম। তোমরা কমেন্টে লিখবে যে কলকাতার bowling first bowling line up কত পার্সেন্ট, তোমরা সেটা কমেন্টে লিখবে। তো আমি ফিফটি ফিফটি রাখলাম, ঠিক আছে। তো যদি আমি টোটাল টিমের মানে টোটাল যদি আমি পার্সেন্টেজ হিসেব করি দুটো টিমের মধ্যে, তাহলে কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর ফর্টি পার্সেন্ট কিন্তু চেন্নাই সুপার কিংস। কেন বলছি? কারণ মিডিল অর্ডার, স্পিনার আর ফিনিশারের ক্ষেত্রে কিন্তু কলকাতায় কিন্তু অনেক এগিয়ে আছে কিন্তু চেন্নাই সুপার কিংসের দিক থেকে। আর মেনলি কিন্তু ওপেনার পজিশান আর কিন্তু ফাস্ট বোলিং ইউনিট কিন্তু ফিফটি ফিফটি, ওই জন্য কিন্তু আমি কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওভারঅল সিক্সটি সেভেন্টি পার্সেন্ট রাখলাম আর চেন্নাই সুপার কিংস কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট রাখলাম। দেখো এটা কিন্তু খাতা কলমে, কিন্তু মাঠে বা গ্রাউন্ডে কি পারফরমেন্স করবে সেটা যত সময় আইপিএল নামে তত সময় কিন্তু আমরা বুঝতে পারবে না। তো এখানেই কিন্তু এই ভিডিওটা কিন্তু শেষ করলাম। তোমরা কমেন্টে অবভিয়াসলি লিখবে যে চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনটা বেশি স্ট্রং না কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনটা বেশি স্ট্রং, সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কে কে খেলবে, চেন্নাই সুপার কিংসের কোন প্লেয়ারটা খেলবে, কলকাতা নাইট রাইডার্সের প্রপার প্লেইং ইলেভেন কে হতে পারে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওটা দেখে দেখেছো যারা তারা বুঝতে পারলে, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, বাই।